দু হাজার উনিশ সালে এই চোদ্দোই ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে ভারতীয় জওয়ানদের উপর উগ্রবাদীদের আক্রমণে জওয়ানরা যারা নিহত হয়েছেন, এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে তাদের হত্যালীলা হয়েছিল। সারা দেশ এই ঘটনায় যে নিন্দা এবং ঘৃণা বর্ষিত করেছিল, এর কোনো ভাষা নেই। আজকে এই নিহত জওয়ানদের তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে সারা দেশ তাদের এই আত্মবলিদানকে স্মরণ করছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে এই ঘটনা এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক কারণে সারা দেশের মানুষের কাছে আজকে তৎকালীন জম্মু কাশ্মীরের যে রাজ্যপাল উনি এটা পরিষ্কার করে দিয়েছেন। এই ঘটনার প্রকৃত তদন্তের প্রয়োজন। যাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য এতগুলি জওয়ানের বলিদান দিতে হয়েছে, তাদের চিহ্নিত করে দেশের জনগণকে তাদের প্রতি ঘৃণা বর্ষণ করা এবং রাজনৈতিকভাবে তাদেরকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করা। সারা দেশ লক্ষ্য করেছে যে কিভাবে এই জওয়ানদের মৃত্যুকে নিয়ে ঘৃণ্য রাজনীতি করে বর্তমান শাসক দল ক্ষমতাসীন হওয়ার জন্য তাদেরকে যুগকাস্তে তুলে দিয়ে তাদের বলিদান, এটাকে একটা সহানুভূতির হাওয়া তুলে রাজনৈতিক ক্ষমতা লাভ করেছে। আজকে এই ঘৃণ্য ষড়যন্ত্রের মুখোশ খুলে দিতে আগামী দিন পরিবর্তনের লক্ষ্যে দেশের মানুষকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং যারা মানুষের রক্ত নিয়ে মানুষের এই বলিদানকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের সমুচিত জবাব।